ধন্যবাদ সবাইকে। আমরা আমরা মূলত বর্তমান যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে প্রেক্ষাপট, এটা সার্বিকভাবে আলোচনা করেছি। এর মধ্যে যে বিষয়গুলো উঠে এসেছে মূলত নির্বাচনের যে একটা সময় এর কথা বলা হয়েছে সে ব্যাপারে আলাপ করেছি। তারপরে সংস্কারের বিষয়ে আলাপ হয়েছে অন্যান্য আলাপের মধ্যে। তো যে কথাগুলো উঠে আসছে সেটা হচ্ছে যে নির্বাচনের যে সময়ের যে ইঙ্গিত দেওয়া হয়েছে সেটা আমাদের কারো জানা ছিল না, এটা কারোর সাথে আলোচনা হয়নি। মূলত সবসময় বলা হচ্ছে এই সংস্কারের বিষয়ে আলোচনা হবে। বিভিন্ন সময় আমরা দেখেছি সরকার যখনই প্রয়োজন মনে করেছে যে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেখানে আলোচনার কথা বলা হচ্ছে, কিন্তু আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে bangladesh এর মানুষ যাদের জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে আগামী নির্বাচন। তো সেই বিষয়ে একটা যে সরকারের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে সময়সীমা, সে ব্যাপারে কোনো আলোচনা করা হয়নি। সুতরাং আমরা অবগত নই কি কারণে এত দীর্ঘ সময় নিয়ে নির্বাচনের সব একটা সব টাইম ফ্রেম দেওয়া হয়েছে, এটা আমরা ঠিক বুঝতে পারছি না, কারণ এটার আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এবং এইটার কারণ হিসেবে অনেকে অনেক কথা বলছে, সেটা জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এটার পিছনে কি কারণ থাকতে পারে এবং কারণ হিসাবে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করছে, সেটা আমরা এই পর্যায়ে বলতে চাই না। আমরা মনে করি আমরা যে যৌক্তিক সময়ের কথা বলেছিলাম সেই যৌক্তিক সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না বিষয়টাকে, সেটা এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে সংস্কারের বিষয় যেটা আমরা আলোচনা করেছি সবাই, আমরা সবাই মিলে, সেটা হচ্ছে সংস্কার হচ্ছে মূলত যেটা প্রথম সংস্কার দরকার সেটা হচ্ছে আগামী দিনে যে নির্বাচনটা হবে সেই ইলেকট্রাল প্রসেসের যে যে সংস্কারটা, সেই দীর্ঘ সেই সংস্কারটা সবার আগে হয়ে যাওয়া উচিত ছিল এবং সেটা হয়ে নির্বাচনের দিকে আমরা এখন এগিয়ে যাওয়ার কথা ছিল। এর মধ্যে অন্যান্য সংস্কারের যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো মূলত সংস্কার হতে হবে আপনার সংসদে, এবং সংস্কার হতে হবে জনগণের আস্থা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে হতে হবে। তো সুতরাং আমরা মনে করি এখন কি সংস্কার ওনারা নির্বাচনের আগে করতে পারবে সেটা দেখার বিষয়। ঐক্যমত যদি যে কয়টা সংস্কার হতে পারে যেগুলোতে একেবারে সবাই ঐক্যমত হয়ে গেছে, সেটাও এই কম সময়ের মধ্যে করার প্রয়োজনীয়তা আছে। আর যেখানে ঐক্যমত হবে না সেগুলো তো আমরা আগামী নির্বাচনে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সেই কাজগুলো করতে হবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে সংস্কারের কথা বলে আবার আপনি বিভিন্ন কমিটি রিপোর্ট দেবে, আবার বসবেন, এই বিষয়গুলো দীর্ঘায়িত করার কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা আবারও বলছি, আমরা একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব, প্রতিজ্ঞা, জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবাই মিলে। সুতরাং কারা কি সংস্কার করবে সেটা পারলে খুব ভালো ঐক্যমতের পরিপ্রেক্ষিতে, কিন্তু আমরা আমাদের একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব জাতীয় সরকারের মাধ্যমে। এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই।
আপাত
সুতরাং আমরা আমাদের সংস্কার নিয়ে কনফিডেন্ট, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, সেটা আমরা করব।
আপাত দৃষ্টিতে সামগ্রিক প্রেক্ষাপটে মনে হচ্ছে যে সরকার সময়টা প্রলম্বিত করতে চায় এবং আপনাদের দল থেকে বলা হয়েছে এবং মানুষও ভাবছে হয়তো বা একটা মানে সুনির্দিষ্ট রূপরেখা না দিয়ে একটা মানে গড়িমসি করে করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা বলছেন যে যৌক্তিক সময়ে দেওয়া হচ্ছে না। যৌক্তিক সময়ে আদায় করার জন্য আপনাদের পক্ষ থেকে আন্দোলন করার কোনো ধরনের আলোচনা হচ্ছে না বা
শুনেন, bangladesh এ bangladesh এর একটা শান্তিপূর্ণ পরিবেশে একটা লিবারেল গণতন্ত্রের পথে আমরা এগিয়ে যেতে চাই। অনেক সংঘর্ষ হয়েছে, দেশের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সাংঘর্ষিক রাজনীতি bangladesh এ যাতে কোনোদিন ফিরে না আসে, আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি এবং সেই সেটা সফল হবে একমাত্র যত দ্রুত নির্বাচন আপনি দেওয়া যায়, জনগণের ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের নির্বাচিত সংসদ গঠন করবে, সরকার গঠন করবে। যেই সংসদ যেই সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবে, দায়বদ্ধ হবে, রাজনীতিবিদরা জনগণের কাছে বারবার যেতে হবে, সেই ধরনের গণতান্ত্রিক অর্ডার দেশে ফিরিয়ে আনতে হবে। তার মাধ্যমে একমাত্র সম্ভব সাংঘর্ষিক রাজনীতি থেকে বেরিয়ে আসা। তার মাধ্যমে সম্ভব bangladesh কে একটা স্থিতিশীল, শান্তিপূর্ণ, একটি নির্ভয়ে bangladesh এর জনগণ তার নাগরিক দায়িত্ব পালন করতে পারে। এর ব্যতিক্রম আর কোনো কিছু সম্ভব নয়।
একটা প্রশ্ন লাস্ট, সেটা হলো ডক্টর বদিউল মজুমদার আজকে বলছেন যে নির্বাচনের জন্য মাঠ তাদের এখনো পরিচ্ছন্ন নাই, এখনো অপরিচ্ছন্ন রয়েছে, সুতরাং নির্বাচন এখনই নয়। আর একটা প্রশ্ন হলো, একটা একটা কথা হলো আপনার, আপনি কি মনে করেন যে আসলে নির্বাচনের মাঠ কি আসলে তৈরি না? এটা একটা বিষয়। আর সেখানে একটা প্রশ্ন, আপনার স্থানীয় সরকার কমিশনের প্রধান তিনি বলছেন যে আপনার আগে স্থানীয় আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, এরপরে তিনি জাতীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে তারা জাতীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন। আপনি কি বিষয়টি?
ওনারা কে কি বলছেন, কারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, কারা দেখতে পাচ্ছেন না, এটা ওনাদের সমস্যা। আমরা আমাদের রাজনৈতিক দল হিসেবে আমরা যারা রাজনীতি করি, আমাদের দায়িত্ব হচ্ছে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়া, জনগণের ভোটে নির্বাচিত সদস্য সংসদ সরকার গঠিত করা, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। আর বাকি যারা কথা বলছেন ওনারা জনগণের কাছে দায়বদ্ধতা নাই। একমাত্র নির্বাচিত সরকারের জনগণকে দায়বদ্ধ থাকবে। যারা দায়বদ্ধ থাকবে না তারা কে কি ভাবছে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। ধন্যবাদ।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বিএনপির মাননীয় স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমাদের শ্রদ্ধেয় খসরু ভাইকে আজকে আমাদের এই আলোচনার অবস্থান তৈরি করবার জন্য। আমরা আলোচনায় আজকে বসেছিলাম যে সামনের নির্বাচন আমরা কিভাবে দেখতে চাই, সংস্কার নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে এবং যুগপৎ আন্দোলনে আমরা যারা ছিলাম তারা যে আমাদের ঐক্য আছে এবং ঐক্য আগামীতেও ধরে রাখবো সেগুলো নিয়ে আমাদের আলোচনা ছিল। নির্বাচন সংক্রান্ত আমাদের আলোচনা ছিল যে আমরা আসলেই যৌক্তিক একটা সময় নির্বাচন দেখতে চাই। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমরা পরিষ্কার একটা রোডম্যাপ দেখতে চাই। সময়টা যেমন আমরা চাই যে জনগণের প্রধান অধিকার ভোট দেওয়ার অধিকার, এই অধিকারটা তাদের কাছে যত শীঘ্রই ফিরিয়ে দেওয়া যায়, কারণ যতই আমরা সংস্কার বা যেই ডিসিশনই নিতে চাই না কেন সেটার একটা ম্যান্ডেট লাগবে। এই ম্যান্ডেটটা যদি জনগণের থেকে না আসে তাহলে এটা সঠিক ম্যান্ডেট কখনোই হবে না। আমরা যতগুলো সংস্কার করতে চাই, লোকাল নির্বাচন করবার জন্য লোকাল নির্বাচনে কি ধরনের মার্কা যেতে পারে না যেতে পারে, সেটার এরিয়া ডিমার্কেশন কিভাবে হবে না হবে, এগুলো অনেক ধরনের ডিসিশন এখনো আছে। এই ডিসিশনসগুলো আমরা এমন জায়গায় নিয়ে দিতে হবে যেখানে জনগণ একটা ডিসিশন অলরেডি দিয়েছে। এই মুহূর্তে জনগণের ডিসিশন এখনো বাস্তবায়ন হয়নি। সো নির্বাচন সবচেয়ে প্রধান পদক্ষেপ। আর রিফর্মের ব্যাপারে আমরা অনেকগুলো দল একসাথে বিএনপির সাথে আলোচনার মাধ্যমে আমরা একত্রিশ দফায় গেছিলাম। সেই একত্রিশ দফাকে আরো ব্রডেন করে এনডিএম এর মাধ্যমে আমরা দেড়শোটা মতো রিফর্মের প্রপোজাল দিয়েছি, আপনাদের কাছেও দিয়েছি। এই সব কিছু বাস্তবায়ন করার জন্য আমরা অলরেডি প্রতিজ্ঞাবদ্ধ এবং এর ভেতরে কমিশনগুলো যে রিফর্ম প্রপোজালগুলো নিয়ে আসছে, যেগুলোতে একত্রিশ দফার সাথে একসাথে মানে একমত পোষণ করে, অন্য আমরা ঐক্যমতে যতগুলো দল আছে তারা সব একমত পোষণ করে, সেগুলো তো মাননীয় খসরু ভাই যেটা বললেন যে ইতিমধ্যে এটা বাস্তবায়ন করা যেতে পারে। তাহলে সময় ক্ষেপণের কোনো প্রয়োজন নেই নির্বাচনের জন্য। নির্বাচন প্রথমত দরকার, কারণ কোনো সরকার কোনো বড় ডিসিশন নিতে পারে না জনগণের ম্যান্ডেট ছাড়া। আর দ্বিতীয়ত দরকার, কারণ সব আন্দোলনই কিন্তু ছিল জনগণের হাতে তাদের ভোটের ক্ষমতা ফিরিয়ে দেবার জন্য। এই কারণে আমরা বিশ্বাস করি যে সঠিক একটা পরিষ্কার রোডম্যাপ, মানে কোন সময় কিভাবে, শুধু কোন তারিখে নির্বাচন হবে এটা না, এটা হয়তো তারা বললেও বাস্তবায়ন করা সম্ভব নাই হতে পারে, এক দুই মাস আরো পিছিয়ে যেতে পারে, বাট কোন কোন কাজগুলো করে কিভাবে কোন সময় এবং সেই সময়টা যেন খুব বেশি দেরি না হয়, যেন জনগণ আশাহত না হয় এবং তাদের ডিসিশনগুলো সরকারের মাধ্যমে বাস্তবায়নে এইভাবে, এইটা আমরা দেখতে চাই। এবং আজকে আমাদের আলোচনা এই এই আঙ্গিকে।